Hello everyone, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ব্লগটি দেখা শুরু করলে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবে, আর একটা লাইক এবং একটা কমেন্ট করে যেতে কিন্তু একদম ভুলবে না। তো যাই হোক, আজকে আমি সকালটা শুরু করলাম সেই সকাল 8টা থেকে মোটামুটি, মানে সকালবেলা 8টার সময় কেন উঠেছিলাম ওই রিধানকে স্কুলে পাঠানোর জন্য, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে সেই মুহূর্তে আর স্কুলে পাঠালাম না, কারণ এই বৃষ্টিতে দেখা যাবে কেউ আসবে না, শুধু শুধু মানে গিয়ে কি বলবো, শুধু শুধু একা একা ক্লাস করতে হবে, বা আসলেও খুব কম সংখ্যক স্টুডেন্ট আসবে, তো ওই জন্য আর পাঠালাম না। ভাবলাম যে সামনে যেহেতু পরীক্ষা একটুখানি ঘরেই সে পড়ুক। তো যাই হোক, এদিকে ওকে হচ্ছে গিয়ে সকালবেলায় উঠিয়ে দিয়েছি। আমিও সকালবেলা উঠে মোটামুটি এখন টুকটাক যাই সব কাজকর্ম ছিল সেগুলো করে নাস্তা টাস্তা সব কিছু রেডি করে নিয়ে এখন এই যে নাস্তা খেতে বসবো আমি আর আমার বড় ছেলে রিধান আর কি। তো রিয়ান এখনও ঘুম, রিয়ানের বাবাও এখনও ঘুম, তাই ওরা যখন উঠবে ওদেরকে তখন দিয়ে দেবো। আর আজকে আমি টিফিনে কি করেছি, আজকে করেছিলাম রুটি আর হচ্ছে একটুখানি ডালের ডাল, মানে ডাল কি বলবো এটাকে কি বলা যায়, ডাল চচ্চড়ি বলতে পারি। তো যাই হোক, এটা আমাকে শিখিয়েছিল আমার যা, তো বেশ ভালো লাগে। আর রুটিটা ওখানে রাখলাম না, কারণ ওটা ধুতে হবে, মানে হটপটটা ধুতে হবে বলে ওখানে আর রাখলাম না। তাই যাই হোক, মোটামুটি এই তো খাবার নিয়ে বসে গেলাম। আর এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট প্লেস, সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখানে বসেই টিফিনটা করি আর কি।
চাটা খেয়ে আসলাম রান্নাঘরে, এখনও বৃষ্টি পড়ছে, মানে গুড়ি গুড়ি থেকে একটুখানি বেশি আর কি, মোটামুটি পড়ছে। তো যাই হোক, গতকাল রাত থেকে বৃষ্টি পড়ছে, তো আমাদের সামনে যেই রাস্তাটা আছে সেখানে জল উঠে গেছে, এই হচ্ছে অবস্থা। তো এখন আমি চিন্তা করছি যে আমি আজকে কি রান্না করব। সকালবেলা উঠি হচ্ছে, মানে সকালবেলা টিফিন কি বানাবো সেই চিন্তা করে, এরপর টিফিন খাওয়ার পর চিন্তা হয় কি বলতো, ওই যে এখন কি রান্না করব এই চিন্তা। ঘরে কিছু থাক বা না থাক এই চিন্তার সমাপ্ত হবে না। কালে কালে দেখে আসলাম, আমার মা কাকিমা সবাইকে দেখলাম যে কি রান্না করবো এই টেনশনে তারা হাই পিত্তেশ করছে। এখন আমিও সেটা করি আর কি, কি রান্না করবো। আমার ফ্রিজে কি আছে, আমার ফ্রিজে এখন আছে হচ্ছে একটা লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, আর কিছু কচু আছে। এখন কি রান্না করবো আমি? এই লাউ কচু আর মিষ্টি কুমড়া দিয়ে একটা ঘন্ট বানিয়ে ফেললে কেমন হয় বলো?
চলো দেখি কি কি রান্না করতে পারি। ওদিকে রিয়ান উঠে গেছে, আগে রিয়ানকে তুলি তারপর। সোনা উঠে গেল। এই তো আমার রিয়ান বাবা। রিয়ান বাবা একটু আদর করে দাও, একটু দাও না প্লিজ, একটু আদর করে দাও। তুমি তো আমাকে এখন আর নুনু করো না, একটু একটু আদরও করো না আমাকে, করো না একটু আদর। রিয়ান মাত্র উঠলো আর প্রচন্ড পরিমাণে আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি দেখতে দেখতে কাজকর্মের দিকে মনোযোগই দিতে পারছি না, মানে এত পরিমাণ বৃষ্টি পড়ছে। আর অনেকদিন পর মনে হচ্ছে কি বৃষ্টি দেখছি, তাই বৃষ্টি দেখতে দেখতে আর কাজকর্মে মন দিতে পারছি না, এই হচ্ছে অবস্থা। তো চলো রিয়ানকে আগে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে হচ্ছে রান্নাবান্নার কাজের দিকে যাব। চলো।
আর এই যে মোটামুটি আজকে আমার দুপুরের লাঞ্চ মেনু রেডি। আর আজকে দুপুরের লাঞ্চ মেনুতে পোলাওটা করার কথা ছিল না, কিন্তু রিদান হঠাৎ করে বললো যে একটু পোলাও খাবে, তো ওর জন্য কি আমাদের জন্য সহ পোলাও করলাম। আর ছিল মাছ ভুনা করেছিলাম, ঘরে চিকেন ছিল না, না হয় আমি চিকেন করে ফেলতাম। তো মাছটাকে ভুনা করলাম, ওইদিকে হচ্ছে একটুখানি পোলাও করলাম, আর একটুখানি হচ্ছে যে বলেছিলাম ফ্রিজে লাউ ছিল, তো লাউটা একটুখানি মানে অল্প একটুখানি নিয়ে কেটে একটুখানি সবজির মতো জাস্ট জিরা দিয়ে বসিয়ে দিলাম। তো এই হচ্ছে মোটামুটি আজকে আমার লাঞ্চ মেনু মোটামুটি রেডি, মানে সব কিছু রেডি হয়ে গেছে, লাউটা হয়ে গেলে হয়ে যাবে। আর এই হচ্ছে আমার পুরো ঘরের অবস্থা। দেখো ওইদিকে মিউ দেখো কোথায়, রিধান দেখো কোথায়, রিয়ান দেখো কোথায়। ওরা এতক্ষণ এখানে মানে আমার এই টুলটার মধ্যে মানে বল দিয়ে খেলছিল, তো যার জন্য এখন এই অবস্থা। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো। আর এই যে সব কিছু নিয়ে এসেছি, মোটামুটি এখন সব কিছু নিয়ে খেতে বসে যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পর আবারও তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসবো। আর এখন বাজে সন্ধ্যা প্রায় 6:30। এদিকে রিধানকে পড়াতে বসিয়ে দিলাম, কারণ সামনে ওর পরীক্ষা। আর রিয়ান হচ্ছে রিধানকে পড়তে যে বসিয়ে দিলাম, মানে খেলা বন্ধ হয়ে গেছে, ওটার জন্য প্রচণ্ডভাবে কান্নাকাটি করছিল। তো বুঝালাম যে না, দাদা আগে পড়ে নিক, তারপর তোমার সাথে খেলবে। তো সে তো নাছোড়বান্দা, সে তাকে তার সাথে খেলতেই হবে। তো যাই হোক, আমি এখন মোটামুটি তার কান্নাকাটি থামাবো, কারণ তার কান্নাকাটি না থামালে তার হবে না। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর এই তো এদিকে আমাদের মিউ সোনাকেও দেখতে পাচ্ছ, রিয়ানের কান্নাকাটি দেখছে। তো এই আর কি, এই হচ্ছে আমার ছোট্ট ব্লগ আজকের। কেমন লাগলো অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।